কি
কি বলছো বাবা?
কিন্তু ওকে আমি দোষ দিই না, আমি আমি ওকে খুশিতে রাখতে চেয়েছিলাম, কিন্তু বাবা আমি তো একটা ব্যাংকের সাধারণ কর্মচারী, সামান্য মাইনেতে কি আর ওর পোষায় বলুন? এখনো পার্টি করতে চায়, নতুন টিভি কিনতে চায়, নতুন ফ্রিজ কিনতে চায়, বড় বড় রেস্টুরেন্টে যেতে চায়, আমি সেটা এফোর্ড করতে পারিনি। তাই আপনাদের মেয়ে আপনাদের মেয়ে সংসার ধর্ম ত্যাগ করে জলাঞ্জলি দিয়ে অফিসে চাকরি করতে চলে গেল। আর ওই অফিসে বড় বড় ক্লায়েন্টদের সঙ্গে কে আলাপ করে দিল জানেন তো? ওরই বন্ধু উপাসনা। আরে সে তো নিজেই ডিভোর্সি, তাই তাই রঞ্জনার বিয়েটা ভেঙে দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লাগলো। রঞ্জু, আর আমার রঞ্জু ওই পাপের সমুদ্রে একেবারে গা ভাসিয়ে দিল। হ্যাঁ, কিন্তু বিশ্বাস করুন মা, আমি চেষ্টা করেছিলাম চেষ্টা করেছিলাম রঞ্জনাকে সুখে রাখার, খুশিতে রাখার। তাই তো ব্যাংকের চাকরিটা ছেড়ে দিয়ে আমি তিতিরের ম্যানেজার হয়ে গেলাম, কিন্তু তাতে ওর মন উঠল না। কেন বলুন তো? কারণ ততদিনে সে ওই স্মার্ট হ্যান্ডসাম ছেলেদের সঙ্গে পার্টিতে যাতায়াত করা শুরু করে দিয়েছে, বড় বড় গাড়িতে উঠছে, দামি দামি রেস্টুরেন্টে যাচ্ছে, ফ্যান্সি সব জামা কাপড় পরছে। আর উপাসনা উপাসনা না ওকে উৎসাহ দিচ্ছে, উৎসাহ। আর সেই দেখে রঞ্জনার চোখ না, চোখে একেবারে ঘোর লেগে যাচ্ছে, ঘোর। এরপরেও কি আমার মতো একটা ছাপোষা মানুষের সঙ্গে ও মানিয়ে নিতে পারে আপনি বলুন? আমি ওদের ওই নখেরও যোগ্য হতে পারিনি, আমি ওই লাতি ঝাঁটা খাওয়ারই যোগ্য। আমার কপালে শুধু লাতি ঝাঁটাই লেখা আছে। ঠিক করেছে রঞ্জনা, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
আহা সুবীর, বাবা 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 বাবা, এমন করো না, নিজেকে এভাবে কষ্ট দিও না বাবা, কষ্ট দিও না। চুপ করো, চুপ করো।
তুই কি রঞ্জু, কি করলি? তুই নিজের সংসারে আগুন জ্বালালি কেন? কেন কেন?
কেমন দিলাম মিসেস রঞ্জনা চ্যাটার্জি? তুমি আমার বাবা মাকে আমার এগেনস্টে করে দিয়েছো, তাই আমি তোমার বাবা মাকে আমার টিমে নিয়ে নিলাম, তোমার শত্রু বানিয়ে দিলাম।
তিথির যে কেন সুবীরকে এখানে নিয়ে এলো জানিস তো? ওর ওর আমাকে শুধু অপমান করে শান্তি হয়নি। তুই যেহেতু আমার বন্ধু, আমার এই বিপদের দিনে তুই আমার পাশে থেকেছিস, আমাকে আশ্রয় দিয়েছিস, সেই অপরাধে সুবীর তোকে ছোট করলো। ওপা, ওপা তুই আমাকে ক্ষমা করে দে। আমি আমার জীবনে সমস্ত জঞ্জাল নিয়ে তোর কাছে উঠে এলাম বলে তোর জীবনের এত ভোগান্তি। I am very sorry, আমি আমি খুবই দুঃখিত। আমি এখানে না থাকলে হয়তো।
চুপ চুপ, একদম চুপ। কেন এসব কথা বলছিস? আমি তোকে বললাম না নিজের নামে আর একটাও কোনো বাজে কথা না। আর যদি খবরদার আমাকে আর সরি বলেছিস তো।
কিন্তু
চুপ। এতে তোর কোনো দোষ নেই রঞ্জু, যা দোষ সব সুবীরের। আর সুবীরের দোষের জন্য তুই কেন ক্ষমা চাইবি? তবে আজ আমি সুবীরকে যা শিক্ষা দিয়েছি ও ভয়তে আর এমুখো হবে না। তাই নিশ্চিন্তে থাক, তোর যতদিন খুশি তুই আমার এখানে থাক, এটা তোরই বাড়ি। বেশ, তাহলে তুই এই কাগজপত্রগুলো সরিয়ে খাবারটা বার, ততক্ষণ আমি ফ্রিজ থেকে চট করে কোল্ড ড্রিঙ্কটা নিয়ে আসি।
তুই খুব ভালো রে ওপা, তোর মনটা খুব বড়, তাই তুই এই কথা বলছিস। কিন্তু আমি খুব ভালো করে জানি যে আমি একটা বোঝা, প্রথমে আমার মা বাবার কাছে আর এখন তোর কাছে। কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।